হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আবারও লিখন বস্ত্রবিতান থেকে থাকছে মাথা নষ্ট করা অফার, হরিলুট অফার। কি অফার দিবেন লিখন ভাইয়া?
আপু আজকে আমরা মানে খুব অফারে দিব, যারা 5 পিস নিবে তাকে ডেলিভারি ফ্রি।
কি সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে কি?
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে যারা 5 পিস নেবে, মাত্র 300 টাকা দাম। মানে গোল জামা আছে, আবার অন্য অন্য মানে জর্জেট আছে, সুতি আছে।
দেখান আমাদেরকে, একটা একটা করে দেখান।
আমি একটা একটা করে দেখাই
আপনারা যারা 5টা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ফ্রি। মানে এগুলো বলে আপু, এগুলো বলে সেলোয়ার ওড়না আছে।
দেখেন সেলোয়ার
হ্যাঁ, এটা প্রত্যেকটা সেলোয়ার, এটা সালোয়ার, আবার এটা ওড়না।
ওড়নাটা তো অনেক সুন্দর কাজ করা।
ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো মাত্র 300 টাকা।
300 টাকা
মানে যারা 5 পিস নিবে তাদের জন্য ডেলিভারি ফ্রি হবে।
ডেলিভারি চার্জ ফ্রি। সেক্ষেত্রে 500 অ্যাডভান্স করবেন অথবা 300 অ্যাডভান্স করলেও তো হয় না, 300 অ্যাডভান্স করলেও হবে, 500টা হয়তো বেশি হয়ে যায়।
হ্যাঁ, তা হবে। হ্যাঁ, কিন্তু এক পিস যারা নিবে তাকে দিব না।
এক পিস যারা নেবেন তারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করেন যার যেটা ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো 300 এখন যেগুলো দেখাচ্ছেন।
একবারে 300 টাকা।
আচ্ছা, এখন যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলোর দাম থাকছে 300। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
সবাই 5 পিস নেওয়ার চেষ্টা করবেন, ডেলিভারি চার্জ ফ্রি হবে।
ডেলিভারি চার্জ ফ্রি না?
হ্যাঁ,
5 পিস নেওয়ার ট্রাই করবেন, ডেলিভারি চার্জ ফ্রি হবে। একদমই অফারে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন অফার রেটে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। 300, মাত্র 300।
এটা বানানো লাগবে। হ্যাঁ, এটা তৈরি করে নেবেন, এটাও 300 টাকা।
এটা তৈরি করে নেবেন। এখানে কি দামের চেঞ্জ থাকবে না সবই 300?
ফলসের কাপড়ও আছে। না, একদম সব 300।
সবই 300।
হ্যাঁ,
আচ্ছা, এই ভিডিওতে আজকে যা দেখবেন সবই 300 টাকায় আপনারা পেয়ে যাবেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর,
সব বড়দের এগুলো। এটা আরো গর্জিয়াস।
যেটা পছন্দ আপনাদের, যেইটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা সামনে পাট, হাতাতেও কাজ করা আছে। এই যে এটা হাতাতেও কাজ করা।
দেখেন কাজ করা আছে, খুবই সুন্দর,
এটাও 300। ফলস আছে, ইনার আছে, সেলোয়ার আছে, রন্না আছে। এটাও 300।
অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আর যারা 5টা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এছাড়া ভিডিও কলে দেখার অপশন আছে। আপনারা যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন আপনারা সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগ রয়েছে। অনেক সুন্দর দেখেন, যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা কি জর্জেটের মধ্যে?
এটা জর্জেটের মধ্যে, এটাও আপনার,
এটা থাকছে জর্জেটের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
এটাও 300 টাকা। প্রত্যেকটা সেলার ওড়না আছে, প্রত্যেকটার।
সেলোয়ার
এগুলো গোল জামা জর্জেট,
দেখেন খুবই সুন্দর,
এগুলো 300,
সবগুলোই 300, 300-র নিচে নাই।
সব 300।
আজকে ভিডিওতে সবই 300, দামের কোনো চেঞ্জ নাই।
আর এটা 10-12 বছর হয়ে যাবে, এটা 10 বছর বছর একটাই খালি ছোট।
আপনারা এগুলো একদম ফ্রি সাইজ, এটা 10-12 বছর হয়ে যাবে। একটাই শুধু ছোট, বাকি সবই তো বড় নাকি?
হ্যাঁ বড়, এগুলো এগুলো গাউন, এগুলো বড়, এগুলো আপনার 300।
বাকি সবই বড়। একদমই ইউনিক কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য। এই সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আলামিন হকার্স মার্কেট, লিখন বস্ত্রবিতান।
এটা শেষ কালেকশন।
নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।